তাঁত মানে হস্ত তাঁত শিল্পী যারা যারা এখানে এসে স্টল দিচ্ছেন, তারাও কিন্তু এর মাধ্যমে লাভবান হবে। এটাই কিন্তু সরকারের মুখ্য উদ্দেশ্য যে আজকে একটু আমরা দিচ্ছি পাঁচ হাজার টাকা করে আমরা দিচ্ছি তাদের যন্ত্রাংশ কেনার জন্য। এবং এটাও অস্বীকার করার কোনো জায়গা নয়, মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় প্রত্যেক কটা ফিল্ডে দেখুন, আজকে এমএসএমই সেক্টরে দেখছেন এরকম একটা হয়েছে। আমরা যদি লেবার ডিপার্টমেন্ট থেকে শুরু করে অন্যান্য দেখি, সবকিছু গ্রাস রুটে পৌঁছে যেতে, একদম তৃণমূল স্তরের মানুষের কাছে পৌঁছে যেতে। এটা আজকে দ্বিতীয় বছর হয়েছে, আমি খবর নিচ্ছিলাম যে গত বছরও এইখানেই মেলা হয়েছে। হয়তো গত বছর প্রথমবার সেইভাবে হয়নি, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যে এই বছর নিশ্চিতভাবে মেলা সাফল্য লাভ, তারাও যেমন কিছু তার থেকে মুনাফা অর্জন করবেন এবং এখানে সঠিক জিনিসটা পাবেন। আমি বলবো যে এটা ভালো করে প্রচার করতে এই দপ্তরকে, আমার মনে হয় প্রচারটা আরো ব্যাপকভাবে করা উচিত, বা আগামী দিনে যে কটা দিন দশ দিন আছে আরো ব্যাপক প্রচার করুন। বাংলায় এত সম্পদ আছে যে আমি বিভিন্ন জায়গায় আমার বন্ধুদেরও বা বিভিন্ন বিদেশেও যারা থাকে যখন কথা বলে আমি একটা কথা বলি যে বাংলায় যে সম্পদ আছে, আমি ছশো কিলোমিটার ধরা যায়, জিরো থেকে সিক্স হান্ড্রেডের মধ্যে আপনি সমুদ্র পাবেন, নদ নদী পাবেন, বন পাবেন, পাহাড় পাবেন, সব কিছু পাবেন। একমাত্র যেটা পশ্চিমবঙ্গে নেই সেটা হচ্ছে মরুভূমি। এটা এগিয়ে বাংলা, অর্থাৎ বাংলা আজকে কিন্তু আর পিছিয়ে নেই, আজকে এগিয়ে গেছে। একটু আগে ওনারা বলছিলেন যে আমরা সারা ভারতবর্ষে দুই নম্বর স্থানে বর্তমানে এসেছি, পৃথিবী জুড়ে যেখানে চলে যাবে। আমি দেখেছি প্রচুর ফরেনাররা, বিদেশি, তারাও যখন এখানে আসে, তারাও আমি দেখেছি এখান থেকে শাড়ি কেনার একটা ঝোঁক আছে, কেউ ধুতি পাঞ্জাবি পরার ঝোঁক আছে, কেউ অন্যান্য প্রোডাক্ট কেনার ঝোঁক। এই প্রোডাক্ট এতই আকর্ষণীয় যে সারা ভারতবর্ষের মানুষ যেমন ইউজ করে, তেমনি বিদেশেও যারা থাকেন তারাও কিন্তু এটা ব্যবহার করার জন্য মুখিয়ে আছে। সুতরাং দরকার হচ্ছে আমাদের পাবলিসিটি, দরকার হচ্ছে আমাদের একটু মার্কেটিং। আমি বলবো, আমি একটু আগে কাবেরীদিকে বলছিলাম যে এক নম্বর স্থান সম্ভবত আমার মনে হয় উদয়নারায়ণপুর নিয়ে রেখেছে, এবং উদয়নারায়ণপুর সহ হাওড়ার অন্যান্য যে ব্লকগুলো আছে বা জেলার অন্যান্য যে জায়গাগুলো রয়েছে তারাও কোথাও করতে হবে। এবং যে ধরনের স্কিম দিচ্ছেন, এই আমাদের সামনেই যেমন একটা বড় পোস্টার রয়েছে যে এত রকম স্কিম, প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, তাদেরকে অনুদান। কর্মাধ্যক্ষ শ্রী তাপস মাইতি মহাশয়, আমাদের বনভূমির কর্মাধ্যক্ষ মানসদা, এই দপ্তর যার আর কি, যে দপ্তর আমাদের জেলা পরিষদের এই দেখে আর কি, তার কর্মাধ্যক্ষ গোপাদি এখানে উপস্থিত আছেন। শিশু নারী কল্যাণের কর্মাধ্যক্ষা মাননীয়া রিজিয়া বিবি এখানে আছেন। উপস্থিত আমাদের অধ্যক্ষ অজয় মণ্ডল সহ রানাদা একদম সঠিকভাবে উল্লেখ করে গেছেন যে একটা কথা অস্বীকার করার কোনো জায়গা নেই যে পশ্চিমবঙ্গের যদি আজকে
স্যার, বেলুড়ে এই নিয়ে দ্বিতীয়বার হলো বেলুড়ের তাঁত বস্ত্র মেলা।
আজকে বেলুড়ের তাঁত বস্ত্র মেলায় এসে কেমন লাগছে?
অতিথিগণই নয়, কাছের টানের মানুষ হয়ে যারা, তারাই যে তাড়িত করলেন, উৎসাহিত করলেন, উদ্বেলিত করলেন আমাদের।
অসাধারণ। দ্বিতীয়বারে যা সাড়া দেখছি মানুষের, আমি নিশ্চিত যে গতবারের থেকে এবছর আরো বেশি সাফল্য লাভ করবে এই তাঁত বস্ত্র মেলা।
আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক স্টলে এখন ঘুরে ঘুরে তাদের উৎসাহ প্রদানে রয়েছেন আমাদের মাননীয় মেজর হাওড়া জেলা পরিষদ শ্রী রাজীব বন্দ্যোপাধ্যায় স্যার।
হ্যাঁ, তো এবং আয়োজন যথেষ্ট সুন্দর। আজকে উদ্বোধন হলো, দশ দিন চলবে। আমি সকল মানুষকে আবেদন জানাচ্ছি, সামনে পুজো, আসুন কেনাকাটা করুন, হ্যাঁ নিজেরা পড়ুন, অন্যদেরকেও পড়ান।
তার সঙ্গে রয়েছেন আমাদের আরো প্রিয় জনপ্রতিনিধিরা।
বাংলার তাঁত, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশনায় যেভাবে শিল্পীরা সুযোগ পাচ্ছেন, এত বড় একটা প্ল্যাটফর্ম পাচ্ছেন, মানুষও সুযোগ পাবে সেখানে ভালো জিনিস, সঠিক জিনিস সঠিক দামে পাওয়ার।
সকলের জন্য শুভকামনা। আমি অনুরোধ জানাবো আমাদের মঞ্চকে একটু প্রস্তুত করে নিতে হবে সাংস্কৃতিক নিবেদনের জন্য।
সুতরাং এ এক অনন্য এক প্রয়াস।
আবারও আমাদের এই হাওড়া জেলার যে
আগের বছর কিরকম সাড়া পেয়েছি?
দেখো, গত বছর ছিল প্রথম বছর, তবে সেই অনুযায়ী যেটুকু পাওয়া গেছে আমরা খুশি।
উন্নয়ন আধিকারিকের করণ, হস্ততাঁত উন্নয়ন আধিকারিকের করণ হাওড়া, তাদের পক্ষ থেকে যারা এই আন্তরিক আয়োজন নিয়ে চলে এসেছেন তাদের একটু অনুরোধ জানাচ্ছি, যত দ্রুত সম্ভব আমাদের মঞ্চকে সঙ্গীতের নিবেদনের জন্য প্রস্তুত করে নেবেন।
কিন্তু এই যত এগোবে, আজকে এর দ্বিতীয় বছর মানুষের মধ্যে প্রচারটাও আরো বেশি হচ্ছে। দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা হলো, তারাও যাতে মানুষের কাছে খবরটা পৌঁছে দিতে পারেন যে এখানে এত ভালো একটা মেলা হচ্ছে, সেটা তারাও সচেষ্ট আছেন। এবং আমি নিশ্চিত যে এটা যত দিন গড়াবে এই মেলা আরো সফল থেকে সফলতর হবে
পরবর্তীকালে কি আশাবাদী এই মেলাটা আরো বড় হওয়ার?
নিঃসন্দেহে। নিঃসন্দেহে মানুষের আজকেই যা আমি প্রথম দিনই উৎসাহ দেখছি, আমি অত্যন্ত আশাবাদী।
আমি তো মনে করি আমাদের এই হস্ততাঁত শিল্পে একটা অন্যরকম একদম একটা অন্য মানচিত্র। আমি একটু আগে কাবেরী দিকে বলছিলাম যে এক নম্বর স্থান সম্ভবত আমার মনে হয় উদয়নারায়ণপুর নিয়ে রেখেছে, এবং উদয়নারায়ণপুর সহ হাওড়ার অন্যান্য যে ব্লক সরঞ্জাম দেওয়া হচ্ছে, এই যে প্রয়াস, এই প্রয়াসটা আরও যদি ঠিকঠাক মতো হয় তাহলে নিশ্চিতভাবে আমি আবার মনে করি যে এক নম্বর স্থানে যেতে আমাদের আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। সুতরাং এই মেলার সাফল্য কামনা করে, এবং এই মেলা আমি রানাদাকে বলবো বেশি গুরুত্ব দিয়ে এটা দেখতে, যেহেতু তার নিজের বিধানসভা এলাকায় আছে এবং আশেপাশে যে বিধানসভাগুলো রয়েছে, আমি প্রত্যেককে অনুরোধ করবো, আমাদের কর্মাধ্যক্ষদের বলবো যারা এখানে এসে উপস্থিত হয়েছেন, যে প্রত্যেকে।